আসসালামু আলাইকুম। তো এতদিন যাবৎ পোলাপানদের বলে আসছি যে হ্যাঁ বই দাগিয়ে দেব, বই দাগিয়ে দেব। তো আজকে ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণীর বই নিয়ে এসেছি। তো ভিতরে কি পড়া দরকার সেই বিষয়গুলো দাগাবো। আমাদের কিছু বিষয় আছে মুখস্থ করার জন্য, যদিও প্রত্যেক পড়াই কিন্তু আসলে মুখস্থর পাশাপাশি বোঝা দরকার এবং কিছু পড়া আছে স্বাভাবিকতই মুখস্থ করা দরকার। তো যাই হোক, অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা যদি প্রথম ধরলাম, তো একেবারে প্রথম অধ্যায় এবং প্রথম অংশ দিয়ে শুরু করব। তাই অষ্টম শ্রেণীর, যদিও এটা ছোট আমার স্টুডেন্টদের বই, তো ওদের বই আনছি এখন দাগানোর জন্য। তো প্রথম থেকেই আমরা শুরু করি, প্রথম থেকেই শুরু করি, প্রথম থেকেই শুরু করলে যদি ওরা ওই বই দু একবার পড়ছে এবং হালকা পাতলা দাগাইছে, তো এখন বইটা দিছে দাগানোর জন্য। তো প্রথম থেকে আমরা যদি অতি প্রথম পেজে যাই, এক নাম্বার পেজ, এটা এক নাম্বার পেজ, প্রথম অধ্যায় আকাইদ, অষ্টম শ্রেণী প্রথম অধ্যায় আকাইদ। আকাইদ সম্পর্কে কি বলছে? প্রিয় শিক্ষার্থী, তোমরা অতিথি মহোদয়ের সাথে আলোচনা ও মত বিনিময়ের মাধ্যমে আকাইদের মৌলিক বিষয়বলী সম্পর্কে সুন্দর ও স্পষ্ট একটি ধারণা অর্জন করতে পেরেছো। আলোচনার গুরুত্বপূর্ণ অংশগুলো তোমরা নিশ্চয়ই তোমাদের খাতায় লিখে রেখেছো। চলো এখন শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি বা তোমরা একক বা জোড়ায় আলোচনা করে খাতায় লিখো। তো দলগত কাজ দিছে, তোমরা আজকের আলোচনা থেকে আকাইদ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছো দলে আলোচনা করে লেখো। যাই হোক, এটা আমাদের এমনি বিষয় ছিল। তো এখন আকাইদের যে পড়াটা, এটা আমাদের এক নম্বর পেজ, এক লিখে রাখি, এক নম্বর পৃষ্ঠা, যেখানে মাঝখানে হবে এক নম্বর পৃষ্ঠা। তো এক নম্বর পৃষ্ঠা, এখানে অতি প্রথমে আল্লাহ তাআলার পরিচয়ের কথা বলছে। আমরা অতি প্রথমে আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে জানবো। আল্লাহ তাআলার পরিচয়, তো মহান আল্লাহ তাআলার পরিচয় এখানে উল্লেখ করা হয়েছে। আমরা পড়াশোনা করি আল্লাহর পরিচয়। প্রিয় শিক্ষার্থী, তুমি কি মনে করো একটি পিঁপড়ার পক্ষে এ পৃথিবীর বাস্তব রূপ ও এর বিশালতা দেখা সম্ভব? হয়তো তুমি বলবে নিশ্চয়ই না। একটি সামান্য পিঁপড়ার পক্ষে এটি যেমন অসম্ভব, তেমনি এ বিশ্ব জাহানের মালিক ও প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রকৃত পরিচয় ও গুণাবলী সম্পর্কে সম্যক জানা মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। মহান আল্লাহ দৃশ্যমান এবং অদৃশ্য সকল কিছুর স্রষ্টা। তাহলে মহান আল্লাহ কিসের, কোন বিষয়ের স্রষ্টা? স্রষ্টা মানে সৃষ্টিকারী, যিনি সৃষ্টি করেছেন বা তৈরি করেছেন। মহান আল্লাহ দৃশ্যমান অদৃশ্যমান সকল কিছুরই স্রষ্টা। তিনি তার সৃষ্টিরাজির কোনো কিছুকেই অনর্থক সৃষ্টি করেননি, বরং তার এ সৃষ্টিরাজের মাধ্যমে তিনি তার পরিচয়, নির্দেশনা ও মহিমা নানাভাবে প্রকাশ করেছেন। যেমন আমাদের বসবাসের এই জমিন, মাথার উপরের আকাশ, পাহাড়, সমুদ্র, আকাশে চলমান মেঘমালা, বায়ুপ্রবাহ, রাত এবং দিনের পরিবর্তন, এসব নিয়ে আমরা যদি গভীরভাবে চিন্তা ভাবনা করি তাহলে এসবের মাঝে আমরা মহান আল্লাহর অজস্র মহিমা ও নির্দেশন খুঁজে পাই। আবার পবিত্র আমরা দ্বিতীয় পেজ থেকে এখন শুরু করব। দ্বিতীয় পেজ থেকে শুরু করছি, এটা পোলাপান প্রথমে লেখছিল এই এই লেখাটা, যাই হোক, তো দ্বিতীয় পেজ থেকে শুরু করতেছি। তো আবার পবিত্র কুরআন ও হাদিস হাদিসে বর্ণিত আল আসমাউল হুসনার মাঝেও মহান আল্লাহর পরিচয় গুণাবলী উল্লেখ রয়েছে। তো আমরা একটা এটা একটু দাগ দিয়ে রাখি। এটার বিষয় হলো আল কথাটা হলো আল আসমাউল হুসনা, আল্লাহর পরিচয় ও গুণাবলী, এই জায়গা থেকে দাগ দিই। আল আসমাউল হুসনা অর্থ হলো সুন্দর নামসমূহ। তোমার অবশ্যই মনে আছে মহান আল্লাহর উপর ঈমান প্রসঙ্গে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে তুমি আল্লাহর গুণের পরিচয় জানতে আল আসমাউল হুসনা থেকে কয়েকটি বিবরণ জেনেছো। এই শ্রেণীতে আমরা আরও কয়েকটি আল্লাহর গুণা গুণবাচক নাম সম্পর্কে আলোচনা করব। তাহলে আলোচনা শুরু করা যাক। আল্লাহ তাওয়াবুন, আল্লাহর প্রথম একটা নাম, যদি এটা ওই আমার স্টুডেন্টরা লিখছে, ওদের লেখা এটা, ওদের ওদেরই বই। তো যাই হোক, আল্লাহ তাওয়াবুন, আল্লাহ তাওয়াবুন থেকে শুরু করি। আল্লাহ তাওয়াবুন অর্থ তওবা কবুলকারী। আল্লাহ তাওয়াবুন অর্থ তাওয়াবুন অর্থ তওবা কবুলকারী। এটা থেকে এখানে একটা দাগ দিয়ে এইভাবে নিব, আবার দ্বিতীয়ত ক্ষমাকারী, এভাবে দাগ দিব। তো আল্লাহ তাওয়াবুন, আল্লাহ তাওবা কবুলকারী এবং ক্ষমাকারী, এটি মহান আল্লাহর একটি গুণবাচক নাম। তাহলে তাহলে একটা গুণবাচক নাম পেলাম আল্লাহ তাওয়াবুন। আল্লাহ তাওয়াবুন আল্লাহর একটা কি নাম? গুণবাচক নাম। আল্লাহর আমরা জানি নিরানব্বই নাম, আমি বলছিলাম ওরা এই জায়গা লিখে রাখছে। যাই হোক, আল্লাহর নিরানব্বই নাম, এই নিরানব্বই নামের ভিতরে এক নাম আল্লাহ তাওয়াবুন। আল্লাহ নিজেই তার নাম রেখেছেন আত তাওয়াব। তাওয়াব তাওয়াব হলো যিনি সর্বদা তাওবাকারীর তাওবা কবুল করেন। তাওয়াব কি? তাওয়াব হলো যিনি সর্বদা তাওবাকারীর তাওবা কবুল করেন। অতএব যারা আল্লাহর কাছে খাঁটি তাওবা করে তিনি তাদের তাওবা কবুল করেন এবং ক্ষমা করে দেন। আল্লাহ তার বান্দাকে তাওবা করার তৌফিক দান করেন, ফলে বান্দা গুনাহের কাছ থেকে ফিরে আসে। সে তার কৃতকর্মের জন্য অনুশোচনা করে এবং উক্ত গুনাহের কাজে ফিরে না যাওয়ার দৃঢ় সংকল্প করেন। আর এভাবে বান্দা যখন খাঁটি তওবা করে তখন আল্লাহ তার পূর্বের গুনাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন, এখানে আল্লাহ তাআলার কথা বলা হয়েছে, আল্লাহ তাআলার পবিত্র কোরআনের এক আয়াত উল্লেখ করা হয়েছে। তো পবিত্র কোরআনের এক আয়াত উল্লেখ করা হয়েছে, সূরা তাওবার আয়াত একশো চার বলা হয়েছে আন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। তো নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা তাওবা আয়াত একশো চার। মহান আল্লাহ তাওবাকারীকে ভালোবাসেন, পবিত্র কোরআন বর্ণিত আছে। তো আমরা এই আয়াতটা একটু মুখস্থ রাখার চেষ্টা করব যে কত নাম্বার সূরা, সূরা তাওবার আয়াত একশো চার, একশো চারে বলা হয়েছে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। যাই হোক, মহান আল্লাহ তাওবাকারীকে ভালোবাসেন, পবিত্র কোরআনে বর্ণিত আছে। তো এখানে বলা হয়েছে ইন্নাল্লাহা ইন্নাল্লাহা হুয়া হুয়াত তাওয়াবুর। তো এখানে বলা হয়েছে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন, যারা তওবা করে আল্লাহর নিকট তাদেরকে আল্লাহ ভালোবাসেন। তো এই কথাটা বলা হয়েছে, এই কথাটা বলা হয়েছে সূরা আল বাকারার আয়াত দুইশো বাইশ। নিশ্চয় আল্লাহ তাওবাকারীকে ভালোবাসেন, এই কথা কোন সূরায় কোন আয়াতে বলা হয়েছে? সূরা আল বাকারার আয়াতে দুইশো বাইশে বলা হয়েছে। প্রতি রাতে আল্লাহ তাআলা তার ক্ষমার হাত প্রসারিত করেন, মানে বাড়ায় দেন। প্রসারিত করা মানে কি? বাড়িয়ে দেওয়া। তো আল্লাহ তাআলা হাত বাড়ায় দেন। এখানে আমরা একটু লিখে নিই, বাড়িয়ে দেওয়া, বাড়িয়ে দেওয়া, প্রসারিত করা মানে বাড়িয়ে দেওয়া, বাড়িয়ে দেন। আচ্ছা, আল্লাহ তাআলা তার হাত বাড়িয়ে দেন যেন দিনের পাপী ব্যক্তিরা রাতে তওবা করে, রাতে তওবা করে নিতে পারে। আবার তিনি দিনের ক্ষমার হাত প্রসারিত করেন যাতে রাতের পাপী ব্যক্তিরা দিনে দিনে তওবা করে নিতে পারেন। রাতে পাপ করেছে দিনে তওবা করতে পারেন যেন, এবং রাতে যারা পাপ করেছে তারা দিনে তওবা করার কথা বলা হয়েছে, এবং দিনে যারা পাপ করে তারা রাতে যেন তওবা করতে পারেন। যখন কেউ অনুতপ্ত হয়ে তওবা করে, যখন কেউ অনুতপ্ত হয়ে তওবা করে এবং সৎ কাজ করে, তখন আল্লাহ তাআলা তার মন্দ কাজকে ভালো দিয়ে পরিবর্তন করে দেন। তো এখানে আমাদের দুই নম্বর পেজে একটা কাজ বলা হয়েছে, কাজ করার কথা। দেখি কাজটা কি। কাজটা হলো জোড়াই কাজ করতে বলা হয়েছে। আল্লাহ তাওয়াবুন, মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার বা তোমাদের কর্মে বাস্তবায়নে কি কি করতে পারো তার একটি তালিকা তৈরি করো। তো একটা তালিকা তৈরি করার কথা বলা হয়েছে আল্লাহ যে তাওয়াবুন এই বিষয়ের উপরে, যে আমার জীবন বাস্তব, আমাদের বাস্তব জীবনে কর্মে বাস্তবায়নের ক্ষেত্রে কি কি কাজে আমরা বাস্তবায়ন করতে পারি। তো আমরা যদি তিন নাম্বার পেজ থেকে শুরু করি, তিন নাম্বার পেজ, যদি এটা তিন নাম্বার পৃষ্ঠা, ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণী, ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণীর তিন নাম্বার পেজ থেকে আমরা শুরু করছি। অষ্টম শ্রেণীর তিন নাম্বার পেজ।
তো এখানে বলা হয়েছে আল্লাহর অপর আরেক নাম আনা হয়েছে, যেখানে বলা হয়েছে আল্লাহ কাদিরুন। তো আল্লাহ কাদিরুনের বিষয়টা একটু দেখার চেষ্টা করি। আল্লাহ কাদিরুন, এটা অষ্টম শ্রেণী, একটু লেখা রাখি, অষ্টম শ্রেণীর বই, ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণী। আচ্ছা, আল্লাহ কাদিরুন, আল্লাহ কাদিরুন, কাদিরুন অর্থ সর্বশক্তিমান, একটু দাগ দিব, উপরে একটু টিক চিহ্ন দিয়ে রাখবো যে আল্লাহ আল্লাহর এই কাদিরুন অর্থ কি? মহা ক্ষমতাধর। আল্লাহ কাদিরুন, আল্লাহ কাদিরুন অর্থ সর্বশক্তিমান এবং মহা ক্ষমতাধর, সর্বশক্তিমান এবং মহা ক্ষমতাধর। তো এটি মহান আল্লাহর একটি গুণবাচক নাম, এটি মহান আল্লাহর একটি গুণবাচক নাম। আল্লাহ কাদির হলেন এমন সত্তা যিনি পূর্ণ ক্ষমতার অধিকারী। তাহলে তাহলে আমরা আরেকটা দাগ দিয়ে রাখি, পূর্ণ ক্ষমতার অধিকারী। কোন আল্লাহর কোন নামের অর্থ দ্বারা বোঝায় যে আল্লাহ পূর্ণ ক্ষমতার অধিকারী? সেটা হলো আল্লাহ কাদিরুন। আল্লাহ কাদিরুন অর্থ বোঝায় আল্লাহ পূর্ণ ক্ষমতার অধিকারী, আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ কাদির অর্থ আল্লাহ সর্বশক্তিমান। তাহলে কাদিরুন অর্থ এই জায়গা থেকে টান দিয়ে নিয়ে যায়। যদি আল্লাহ আকবার অর্থ আল্লাহ সর্বশক্তিমান, এখানে সর্বশক্তিমান, তাছাড়া মহা ক্ষমতাধর আল্লাহ কাদিরুন। তিনি আকাশসমূহ পৃথিবী সব কিছু সৃষ্টি করেছেন আর এগুলো তিনি সুনিপুণভাবে পরিচালনা করেন। তিনি জীবন দান করেন এবং মৃত্যু দেন। কিয়ামতের দিন পুনরায় তিনি সকলকে জীবিত করবেন এবং সৎকর্মশীলদের পুরস্কার দিবেন এবং পাপীদেরকে শাস্তি দিবেন। তিনি এমন এক সত্তা যিনি কোনো কিছু করতে ইচ্ছা করলে শুধু কুন অর্থাৎ হও বলেন। তাহলে কুন অর্থ কি? কুন অর্থ হও। এই যে আমরা কুন দেখলাম, কুন, কুন অর্থ হও বলেন, আর বলার সাথে সাথে তা হয়ে যায়। মহান আল্লাহ তাআলা এমন এক মালিক, এমন এক সত্তা, তিনি শুধু বলেন যে কুন, কুন বলার সাথে সাথে যা, কুন মানে হও, এটা হও, তো যা হইতে বলেন তাই হয়ে যায়। তিনি অন্তরসমূহের পরিবর্তনকারী। তো আল্লাহ অন্তরসমূহের পরিবর্তনকারী, তিনি অন্তরসমূহের পরিবর্তনকারী। তিনি তিনি যাকে যেভাবে চান সেভাবে পরিবর্তন করেন। আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করেন, সব কিছুর উপর তিনি সর্বশক্তিমান। আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। তো এটা আমরা মুখস্থ করবো করবো মুখস্থ করার চেষ্টা করবো। সূরা আল বাকারা আয়াত বিশ, সূরা আল বাকারা আয়াত বিশ। তো আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ অদুদুন, আল্লাহ ওয়াদুদুন শব্দের অর্থ পরম স্নেহপরায়ণ, প্রেমময় এবং প্রেমাস্পদ। তো আল্লাহ ওয়াদুদুন, ওয়াদুদ শব্দের অর্থ ওয়াদুদ স্নেহপরায়ণ, প্রেমময়, প্রেমাস্পদ। তো এই তিনটা অর্থের উপরে আমরা টিক চিহ্ন দিয়ে রাখছি। আল্লাহ ওয়াদুদুন অর্থ আল্লাহ পরম প্রেমময় ও স্নেহপরায়ণ, পরম প্রেমময় ও স্নেহপরায়ণ। মহান আল্লাহ তাআলা বলেন ওহুয়াল গফুরুল ওয়াদুদ, এবং তিনি অত্যন্ত ক্ষমাশীল প্রেমময়। আল্লাহ তাআলার গুণাবলী এখানে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা সম্পর্কে বলা হয়েছে তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং প্রেমময়। একথাটা বলা হয়েছে সূরা আল বুরুজ আয়াত চোদ্দ। আমরা এটা জেনে রাখবো বা এটা আমরা মুখস্থ রাখবো। তো সূরা আল বুরুজ আয়াত চোদ্দতে বলা হয়েছে তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং প্রেমময়। আল্লাহ তাআলা বান্দাদের অত্যন্ত ভালোবাসেন, তিনি ভালোবেসেই তাদের সৃষ্টি করেছেন। তাই বান্দার দায়িত্ব হলো তার বন্দেগিরি করা এবং যাবতীয় আদেশ নিষেধ পালন করা। সৃষ্টি জগতের মধ্যে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ, আল্লাহ তাআলা তার বান্দাদের অত্যন্ত ভালোবাসেন, তিনি ভালোবেসেই তাদের সৃষ্টি করেছেন। তাই বান্দাদের দায়িত্ব হলো তার বন্দেগিরি করা এবং যাবতীয় আদেশ নিষেধ পালন করা। সৃষ্টি জগতের মধ্যে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন, মহান আল্লাহ সবচেয়ে বেশি তাকে ভালোবাসেন। এজন্য মহানবীর উপ উপাধি হাবিব। তাহলে আমরা একটা দাগ দিয়ে রাখি, মহানবীর এক উপাধির নাম কি? হাবিব, গোল দেই। তো আল্লাহ মহান আল্লাহর ভালোবাসা অর্জনের সর্বোত্তম পন্থা হলো তার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, তার আদর্শ পরিপূর্ণ অনুসরণ ও অনুকরণ করা। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। তো আল্লাহ তাআলা স্বয়ং বলে দিয়েছেন রাসূলকে বলার জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলার জন্য। তো এটা হলো বলা হয়েছে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, মানে রাসূলকে বলতে বলা হয়েছে সাধারণ মানুষের উদ্দেশ্যে, তবে আমাকে অনুসরণ করো, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে বলা হয়েছে, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সূরা আলে ইমরান আয়াত একত্রিশ, এটা আমরা মুখস্থ রাখার চেষ্টা করব। আর আগেরটা সূরা আল বুরুজ আয়াত চোদ্দ, এটা মুখস্থ রাখার চেষ্টা করব। তো আল্লাহ তাআলা মানুষকে এতই ভালোবাসেন যে তারা পাহাড় সম গুনাহ করার পর তওবা করলে মহান আল্লাহ ক্ষমা করে দেন। তিনি তওবাকারীকে অত্যন্ত ভালোবাসেন ও পছন্দ করেন, তাই মৃত্যুর পূর্ব পর্যন্ত তওবার দরজা কখনোই বন্ধ করেন না, কারণ তার স্নেহ মমতা ও ভালোবাসার কোনো সীমা নেই। আল্লাহ তাআলার ওয়াদুদ নাম থেকে আমরা শিক্ষা লাভ করি যে তিনি আমাদের একমাত্র ভরসা স্থল। তো তিনি আমাদের একমাত্র ভরসা স্থল, নিচে লিখে রাখি আল্লাহ। তা আল্লাহ আমাদের একমাত্র ভরসা স্থল, নিচে লেখা, এখানে যদি নিচে ফাঁকা তো তো লেখার সুবিধা হইতেছে না। যাই হোক, আল্লাহ এই যে এখানে, তো আল্লাহ তিনি আমাদের একমাত্র ভরসা স্থল। এখানে কার কথা উল্লেখ করা হয়েছে? আল্লাহ তাআলার কথা বলা হয়েছে। এখন এরই আর একটু অংশ আছে, একটু দেখার চেষ্টা করি। এটা আমাদের অষ্টম শ্রেণী, আমরা শ্রেণীটা লিখে রাখি অষ্টম শ্রেণী।
এটা পৃষ্ঠা চার, চার নম্বর পৃষ্ঠা। তো আমাদের প্রতি তিনি অত্যন্ত স্নেহপরায়ণ। আমরা যতই অন্যায় অপরাধ করি না কেন আল্লাহর কাছে ফিরে আসলে তিনি আনন্দিত হন, আমাদের ক্ষমা করে দেন। তিনি আমাদের কল্যাণ চান, আমাদেরকে জান্নাত দান করতে চান। তাই আমরা আল্লাহর ইবাদত করব আর যাবতীয় আদেশ অনুসরণ করব। তার হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো, আল্লাহর জন্য সমগ্র সৃষ্টি জগৎকে ভালোবাসবো। আল্লাহর আপর অপর আর এক নাম আল্লাহ জব্বারুন। তো আল্লাহ জব্বারুন নামটা একটু দেখা দেখি আমরা। আল্লাহ জব্বারুন, জব্বার শব্দের অর্থ মহাশক্তিধর, পরম পরাক্রমশালী এবং মহাপ্রতাপশালী। জব্বার অর্থ আল্লাহ জব্বারুন, আল্লাহ জব্বার অর্থ মহাশক্তিধর এবং পরাক্রমশালী এবং মহাপ্রতাপশালী। তিনটার উপরে আমরা টিক দিয়ে রাখি, মুখস্থ করে নিব যে আল্লাহ জব্বার অর্থ কি, কি অর্থ জব্বার অর্থ। আচ্ছা, আল্লাহ জব্বারুন অর্থ আল্লাহ পরাক্রমশালী, যে আমরা পাইলাম আগেও পেলাম। তো মহান আল্লাহর সামনে সবাই পরাভূত ও দুর্বল, তিনি সবচেয়ে মহামান্বিত, অহংকার করার একচ্ছত্র অধিকার তারই। একই সাথে বান্দাদের প্রতি তিনি পরম স্নেহশীল ও দয়ালু। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তার গুণবাচক নামটি একবার উল্লেখ করেছেন। তিনি বলেন, এখানে বলা হয়েছে সূরা আল হাশরের যে আমরা আয়াত পড়ে থাকি, এটা যদিও শেষ আয়াত না, সূরা হাশরের প্রথম দিক থেকে, তো টোটাল আরবি দেখলাম। এখন দেখি নিচের অংশ। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো ইলাহা নেই, তিনি অধিপতি, তিনি পবিত্র, তিনি শান্তি, তিনি নিরাপত্তা বিধায়ক, তিনি রক্ষক, তিনি পরাক্রমশালী, তিনি প্রবল, তিনি অতীব মহামান্বিত। তারা যাকে শরিক স্থির করে আল্লাহ তাহাতে পবিত্র মহান। তো এখানে যদি আরবিটা একটু দেখার চেষ্টা করি, আরবিতে কি বলা হয়েছে? ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তো এই আরবির আমরা বাংলাটা আগে যদি পড়ছি, সূরা আল হাশর, সূরা আল হাশর আয়াত তেইশ। মহান আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, তার আদেশ ও ইচ্ছাই চূড়ান্ত, কেউ তাকে পরাভূত করতে পারে না, বরং তিনি সবার উপর ক্ষমতাবান, তিনি কারো মুখাপেক্ষী নন, সবাই তারই মুখাপেক্ষী। মহান আল্লাহর এই গুণবাচক নামটি আমাদেরকে তার প্রতি পরিপূর্ণ আস্থা ও ভরসা রাখা রাখতে শেখায়। আমরা বুঝতে পারি যেহেতু আল্লাহর ইচ্ছাই চূড়ান্ত, তাই তার ইচ্ছাই নিজেদের সমর্পিত বা সমর্পিত করার মধ্যেই যাবতীয় কল্যাণ রয়েছে। সমর্পিত বলতে নিজেকে আত্মসমর্পণ করে দেয় আল্লাহর সামনে। আচ্ছা, এটি আমাদের আত্মনির্ভরশীল ও সাহসী হতে শেখায়। আল্লাহ জব্বারুন নামের বিশ্বাসী এবং বিশ্বাসী ব্যক্তি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করে, যাবতীয় বাধা বিপত্তি মোকাবেলা করে আপন লক্ষ্যে এগিয়ে যায়, নিজের ক্ষুদ্রতা উপলব্ধি করে অহংকার থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহকেই সবসময় বড় মনে করে।
আল্লাহ মহান এই গুণটি উপলব্ধি করব। আল আমরা মহান আল্লাহর এই গুণটি উপলব্ধি করব, অর্থাৎ আল্লাহ জাব্বারুন নামটি উপলব্ধি করার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, ভিতরে অনুভব করার চেষ্টা করব, তাকে সর্বশক্তিমান ও মহাপরাক্রমশালী হিসেবে জানব, সকল কাজে তার কাছে সাহায্য চাইব, অন্যায় ও খারাপ কাজ পরিহার করব। তো অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পাঁচ নম্বর পেজ যদি আমরা দেখি, আল্লাহ সামাদুন, সামাদুন শব্দের কথা বলা হয়েছে। সামাদ অর্থ অমুখাপেক্ষী, যিনি কারো মুখাপেক্ষী নন, যিনি কারো উপর নির্ভরশীল নন, এমন কথা। চিরন্তন, যিনি আজীবন থাকবেন, অবিনশ্বর, যার কোনো শেষ নেই, তাকে বলা হয় অবিনশ্বর। আল্লাহ সামাদুন অর্থ হলো আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহ তালার কারো আল্লাহ তালার কারো প্রয়োজন নাই, তিনি কারো মুখাপেক্ষী নন, কারো কারো সাহায্য বা কারো কোনো বিষয় তার দরকার পড়ে না। তিনি স্বয়ং সম্পূর্ণ, সকল দিক থেকে তিনি পূর্ণ, পরিপূর্ণ। সো তার কোনো ত্রুটি বা কোনো অংশ কমতি নেই। সৃষ্টি জগতের সব কিছুই আল্লাহ তাআলার মুখাপেক্ষী, সবাই তার দিকে মুখ ধাবমান, সাহায্য ধাবমান বা যে কোনো চাওয়া পাওয়ায় ধাবমান। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। তো এটা সূরা আমরা জানি সূরা ইখলাসের দ্বিতীয় নম্বর আয়াত, কুল হুয়াল্লাহু আহাদ, তারপরের আয়াত আল্লাহু সামাদ। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। সূরা আল সূরা আল ইখলাস আয়াত দুই, সূরা ইখলাস আয়াত দুই, আমরা কুল হুয়াল্লাহু সূরার নামে যাকে চিনি। তো কি বলা হয়েছে মুখস্থ রাখবো, যদি যদি পারি সূরা ইখলাসের চার আয়াত মুখস্থ করে বাংলা সহকারে জানার চেষ্টা করবো। পবিত্র পৃথিবীর সবকিছু অস্তিত্বহীন ছিল, আল্লাহ তাআলাই সবকিছুকে অস্তিত্বে এনেছেন। আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই এক মুহূর্তেও টিকে থাকতে পারে না। সকল সৃষ্টি, জন্ম, মৃত্যু, বেড়ে ওঠা, পানাহার, সুস্থতা ইত্যাদি জন্য আল্লাহর মুখাপেক্ষী। সৃষ্টি জগতে যা কিছু আছে কিসের উপরে আল্লাহর মুখাপেক্ষী? জন্ম, আসলে সবকিছু এক মূল কথাই সবকিছু। তো তারপরে এখানে দিছে কি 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 কির উপর আমরা নির্ভরশীল আল্লাহর উপরে? জন্ম, মৃত্যু, বেড়ে ওঠা, পানাহার, সুস্থতা, তাই বলা হয়েছে। বিশ্বজগৎ সৃষ্টি ও পরিচালনায় তার কোনো সাহায্যকারী প্রয়োজন হয় না, তার হুকুমই চূড়ান্ত, কেউ তার হুকুমের বাইরে যেতে পারে না। তিনি তার গুণাবলী ও কর্মে পরিপূর্ণ, নিখুঁত। সমগ্র সৃষ্টি জগৎ, আচ্ছা পরিপূর্ণ মানে পূর্ণ, নিখুঁত মানে যেখানে খুঁত বা ভুল নেই। আচ্ছা নিখুঁত, নি নি মানে নেই, খুঁত খুঁত ভুল, তাই ভুল নেই, নিখুঁত মানে ভুল নেই। সমগ্র সৃষ্টি জগৎ ধ্বংস হওয়ার পর শুধু তিনিই থাকবেন। আসমান জমিনে সবকিছু তার কাছে প্রার্থনা করে, তার দিকেই মনোনিবেশ করে, তার অনুগ্রহ লাভ করেই সবাইকে সবাই টিকে থাকি বা সবাই টিকে থাকে। মহান আল্লাহ বলেন, আসমান সমূহ পৃথিবীতে যারা আছে সকলেই তার নিকট প্রার্থী, মানে আল্লাহর নিকট প্রার্থী চাওয়া পাওয়ার জন্য। সূরা আর রহমান আয়াত উনত্রিশ। আমরা এই জায়গা থেকে জানার চেষ্টা করবো, এটা আল্লাহ তাআলা বলেন, মানে পবিত্র কোরআনের কথা।
আল্লাহ তাআলা বলা মানে পবিত্র কোরআনের কথা, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা মানে পবিত্র হাদিসের কথা। যদিও এটা পোলাপান লিখছে, আমি আগেই জানাই রাখি, যদি এটা পোলাপান ওরা লিখছে, এটা ওদের লেখা আগেকার। যাই হোক, তো এখান থেকে যদি বলি, মহান আল্লাহ এমন সত্তা যিনি সকল যিনি সকলের একমাত্র উদ্দেশ্য, তিনি ছাড়া দুনিয়ার কোনো কিছুই মানুষের উদ্দেশ্য হওয়া উচিত নয়। তো মহান আল্লাহ এমন সত্তা যিনি সকলের একমাত্র উদ্দেশ্য, তিনি ছাড়া দুনিয়ার কোনো কিছু মানুষের উদ্দেশ্য হওয়া উচিত নয়। মহান আল্লাহ কোনো কিছুর প্রয়োজন নেই, এমনকি মানুষের ইবাদত বন্দেগীর তাসবিহ তাহলিলের লেও তিনি মুখাপেক্ষী নন। মানুষ করলে মানে তার ইবাদত বন্দেগীরি করলি করুক, তাসবিহ তাহলিল পড়লি পড়ুক, তিনি তার প্রতি মুখাপেক্ষী নন। তো তিনি চান মানুষ যেন জাহান্নামে না যান, এজন্য তিনি এত গুরুত্ব দেন। মানুষের নিজেদের কল্যাণ ও প্রয়োজনে তার ইবাদত বন্দেগীরি করা উচিত। মানুষ আল্লাহর অবাধ্য হলে আল্লাহর বিন্দুমাত্র ক্ষতি নেই, এমনকি অনুগত বান্দা হলেও তার বিশেষ কোনো লাভ নেই। তার অর্থাৎ আল্লাহর তার আহার নিদ্রা, খাবার খাওয়া, আহার মানে খাবার খাওয়া, নিদ্রা মানে ঘুমানো, তন্দ্রা মানে ঘুম ঘুম ভাব, ঝিমানো, বিশ্রাম মানে রেস্ট নেওয়া, কোনো কিছু প্রয়োজন হয় না। তা আল্লাহর এটা আমরা জেনে রাখবো, আহার নিদ্রা বিশ্রাম কোনো কিছু প্রয়োজন হয় না। এক কথায় তিনি স্বয়ং সম্পূর্ণ, অমুখাপেক্ষী এবং দোষমুক্ত একমাত্র সত্তা। আমরা মহান আল্লাহর এই গুণটি সুন্দরভাবে অনুধাবন করব, একমাত্র তারই মুখাপেক্ষী হব, তার উপর ভরসা করতে শিখব। আমাদের একটা কাজ দেওয়া হয়েছে, তো দলগত কাজ, জোড়াই কাজ বা দলগত কাজ। মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হোসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমার নতুন যে যে বিশ্বাস তৈরি হলো তা জানাও। আমরা যদি আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন, একটা কথা বলা হয়েছে। হুম, তো আল্লাহ তাআলার কথা মানে আসমাউল হোসনা সম্পর্কে জেনে তোমার যে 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 বিশ্বাস তৈরি হলো। তাছাড়া আমরা যদি কোনো ভুল করে ফেলাই, সেটা বলা হয়েছে, হুম, ভুলের পরে আমরা অবাধ্য যদি না হয়ে থাকি, প্রত্যেক সময় যদি আল্লাহর প্রশংসা করি, আল্লাহ আমাদের সম্মান বাড়িয়ে দিবেন। প্রত্যেক সময় আল্লাহর প্রশংসা করলে আমরা আর একটা কথা বলতে পারি, আমাদের সকল চাওয়া পাওয়া, সকল আশা আকাঙ্ক্ষা সবই থাকবে আল্লাহর প্রতি। হুম, আমরা এখানে দেখলাম যে আল্লাহ সামাদুন, আল্লাহ ওয়াদুন, আল্লাহ কাদিরুন। তো আমাদের সকল বিষয়ে যদি আমরা আমাদের যে কোনো বিষয়ে দুর্বলতা থেকে থাকে, সকল বিষয়ে চাওয়ার একমাত্র মালিক আল্লাহ তাআলা, তো আমরা আল্লাহর কাছেই চাইবো। তেমন কাজগুলো তুমি করতে পারো। এখন দেখো, প্রতিফলন ডায়েরি লিখুন, প্রতিফলন ডায়েরি লিখুন। তো এটা অষ্টম শ্রেণী পেজ ছয়, যদি আমরা একটু ভালোভাবে দেখি, অষ্টম শ্রেণী পেজ ছয়, প্রতিফলন ডায়েরি লিখুন। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইসলাম শিক্ষা বিষয়ে প্রতিফলন ডায়েরিতে নিম্নোক্ত শিরোনামের শিরোনাম বাড়িতে লিখবে। এক্ষেত্রে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য যেমন মাতা পিতা, দাদা দাদি, বড় ভাই বোন, সহপাঠী প্রমুখের সহায়তা নিতে পারো। মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখব। হুম, আমার নিজের চরিত্রে এক বলা হয়েছে আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে তিনি আমাদের মাফ করে দেন, আমরা যত সম্ভব অন্যকে মাফ করে দিব। আল্লাহ তাআলার কাছে রিজিকের সাহায্য চাইলে, খাবারের সাহায্য চাইলে বা সম্মানের সাহায্য চাইলে আল্লাহ সম্মান বাড়িয়ে দেন। এছাড়াও আমরা অন্যকেও সম্মান করার চেষ্টা করব, যে অনাহারী রয়েছে তাকে রিজিক দেওয়ার চেষ্টা করব। আমাদের সকল প্রয়োজনে সকল সমস্যায় আমরা আল্লাহ তাআলার কাছে চাইব এবং সমাজে যদি অন্য কেউ সমস্যাগ্রস্ত হয় আমরা তাকে সমস্যার তার সমস্যায় সাহায্য করার চেষ্টা করব। গেল এটা। চতুর্থ আর একটা কথা বলতে পারি, তো আমাদের সকল ক্ষেত্রে সকল সাহায্য চাওয়া পাওয়া বললাম তো আল্লাহর কাছে যাইতে হবে এবং আল্লাহর কাছে আল্লাহ যেন আমাদের কোনো বিপদ আপদ না দেন, চার নম্বরটা বিপদ আপদ না দেন, আল্লাহর কাছে দয়া চাইতে হবে এবং আল্লাহ যে সকল বিষয়ে সৃষ্টি করেছেন তাদের প্রতি আমাদের দয়াস্বরূপ দৃষ্টিভঙ্গি রাখতে হবে। তো চার নম্বরটা। তো যদিও পেজ ছয়ের অষ্টম শ্রেণী পেজ ছয়ের আমরা অর্ধেকাংশ থামছি, এখন রাসূলগণের প্রতি ঈমান, এখান থেকে আমরা পরবর্তী শুরু করে পরবর্তী অংশ শেষ করব। তো এই